খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, মা সংজ্ঞাহীন, বাবা পড়ে রয়েছেন মমিনপুরে। চার বছরের মেয়ের ময়না তদন্ত চলছে সেখানে। দাদু দিদা উভয়ই থানায়, দাদু গ্রেপ্তার, দিদা আটক। একটা মৃত্যু বয়ে নিয়ে এলো এত বড় ঝড়। ঘটনা তদন্তে নেমে পুলিশ বলল, এমন ঘটনা সত্যি বিরল, ভয়াবহ, নৃশংস। সোনারপুরে ছড়িয়েছে চাঞ্চল্য। চার বছরের শিশুকন্যার মৃত্যু ঘিরে পড়েছে সরগোল। ইতিমধ্যেই গ্রেপ্তার করা হয়েছে দাদুকে। তিনি যে খুনি তাও স্বীকার করেছেন পুলিশি জেরায়। কিন্তু নিজের নাতনিকে কেন খুন করলেন ওই অভিযুক্ত দাদু? বিকৃত কোনো চাহিদা নাকি অন্য কোনো রহস্য, সেটাই এখন ভাবাচ্ছে পুলিশকে। রবিবার সন্ধ্যায় মৃত্যু হয় সোনারপুরের কোদালিয়ার কদমতলা এলাকার এই শিশুকন্যার। এলাকাবাসীরা যখন তার চিৎকার শুনে বাড়িতে যান, তখন তারা দেখেন মাটিতে লুটিয়ে পড়ে রয়েছে শিশুর দেহ। গোটা ঘর ভেসে যাচ্ছে রক্তে। তৎক্ষণাৎ শিশুটিকে হাসপাতালে নিয়ে গেলে তাকে মৃত ঘোষণা করে চিকিৎসকরা। সোমবার এই ঘটনায় দাদুকে গ্রেপ্তার করেছে পুলিশ। আটক করা হয় দিদা ও বাড়ির মহিলা পরিচারিকাকে। তারপরেই তদন্তে আসে নয়ামোড়। জেরায় খুনের কথা স্বীকার করেছেন অভিযুক্ত দাদু। কিন্তু কেন এমন ঘটালেন তিনি? ঠান্ডা মাথায় পরিকল্পিত খুন নাকি ঘটনা নাকি গোটা ঘটনাই ঘটেছে উত্তেজনার বশে? সূত্রের খবর, পুলিশকে অভিযুক্ত জানিয়েছেন বেশ কয়েকদিন ধরেই তার নাতনি খুব বিরক্ত করছিল তাকে। সেই কারণে আর মাথা ঠিক রাখতে পারেননি অভিযুক্ত। রবিবার সন্ধ্যায় নাতনি যখন ঘুমোচ্ছিলেন, সেই সুযোগেই রান্নাঘর থেকে ছুরি নিয়ে এসে কুপিয়ে কুপিয়ে খুন করে তাকে। পুলিশের অনুমান, অভিযুক্ত মানসিকভাবে বিকারগ্রস্ত, সেই মনের রোগের জেরে এই কাণ্ড ঘটিয়েছেন তিনি। একই মত এলাকাবাসীদের। তাদের দাবি, অভিযুক্ত শিশুদের পছন্দ করতেন না তিনি, বড্ড খিটখিটে ছিলেন। পাড়ার কোনো বাচ্চাই তার দাদুর কারণে নিহত শিশুর সঙ্গে খেলতে যেত না। এমনকি গোটা দিন বাড়ির মধ্যেই ওই শিশুকে কার্যত বন্দি করে রাখতেন অভিযুক্ত। এদিন জেরা চলাকালীন হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েন তিনি। পুলিশ জানিয়েছে, শ্বাসকষ্টজনিত সমস্যা আপাতত বারুইপুর হাসপাতালে ভর্তি করা হয়েছে তাকে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ সাত।